রাতের অন্ধকারে এক ব্যক্তির বাড়িতে অগ্নিসংযোগ ঘটার ঘটনার অভিযোগে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল পরিবারের সদস্যরা। গঙ্গারামপুর শহরের 4 নম্বর ওয়ার্ডে নারায়ণপুর এলাকার ঘটনা এটি। ঘটনায় ব্যাপক শোরগোল এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ ও দমকল কর্মীরা। স্থানীয় সূত্রে খবর, গঙ্গারামপুর পুরসভার 4 নম্বর ওয়ার্ডে নারায়ণপুর জামতলা এলাকার বাসিন্দা রঞ্জন সন্ন্যাসী। দুই ভাই, মা ও স্ত্রী সন্তান নিয়ে তার বসবাস। প্রতিদিনের মতো শনিবার রাতেও খাওয়া দাওয়া করে সকলেই তাদের ব্যক্তিগত ঘরে ঘুমোতে যান। রাত্রি আনুমানিক 2টো নাগাদ বাড়ির লোকেরা হঠাৎ মোটর বাইকের পড়ে যাওয়ার মতো শব্দ শুনতে পান। ঘুম ভেঙে যাওয়ার পর তারা দরজা খুলে বেরোতে গেলে দেখেন বাইরে থেকে দরজা আটকানো। কোনো ক্রমে দরজা খুলে তারা বাইরে বেরিয়ে দেখেন তাদের বাড়ির বিভিন্ন স্থানে আগুন জ্বলছে, যার ফলে আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। তাদের চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে প্রতিবেশীরা। এরপরেই স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। বাড়ির মালিকের অভিযোগ, শত্রুতামূলকভাবে কেউ বা কারা তাদের বাড়িতে আগুন লাগিয়েছে। ঘটনার আকস্মিকতায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে গঙ্গারামপুর থানার পুলিশ ও দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান এবং তদন্ত শুরু করেন। বাড়ির মালিক থানায় অভিযোগ দায়ের করবেন বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দারাও আতঙ্কিত, কারণ সঠিক সময় ঘুম না ভাঙলে বড় ধরনের দুর্ঘটনাও ঘটে যেতে পারত।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
গতকাল রাত্রিতে আমরা তিন ভাই আমাদের বাড়িতে রাত্রি 2টার সময় তিন জায়গাতে আগুন দেখতে পাই। আমাদের ওই পেছনের জানলা দিয়ে আগুনটা দেওয়া হয়েছিল। আমার ছোট ভাই আর মেজো ভাই দুটা দুই রুমে থাকে। আমার ছোট ভাই ওই ঘরের ভিতর থেকে যখন বেরোয় তখন দেখতে পায় যে হচ্ছে ওই বাইরে গেটের দরজার ওই হ্যাজবল লাগানো, দুই ভাইয়ের ঘরে দুইটাই লাগানো। যাই হোক, আমার ওই ছোটো ভাইটা শক্তি করে খুলে ফেলে দরজাটা, ভেতর থেকে টানে খুলে নিয়ে তখন আবার মেজো ভাইটাকে খুলে দেয়। তারপরে তিন জায়গাতে আগুন। মণ্ডপ ঘর আমাদের এই যে শিব, পার্বতী, গণেশ আর মা মনসার পূজা হয়, ওই মন্দিরটাতে আগুন জ্বালানো হয়েছে। আর হচ্ছে ওইখানে বসে সিগারেট খাওয়া হয়েছে, আর এইখানে আগুন দেওয়া হয়েছে। আর হচ্ছে যে ঘরে আপনারা তো দেখলেনই, ওই ঘরটাতে ছোটো ভাই যে থাকে, ওই ছোটো ভাইয়ের ঘরে আগুন।
কি মনে করছেন, পরিকল্পনা করে করা হয়েছে এগুলো?
হ্যাঁ, আমাদের পাশে বাড়ির লোক। কারণ হচ্ছে দুনিয়ার লোক আসছিল আমাদের বাড়িতে, পাড়া প্রতিবেশী ওদেরকে যায় ডাকলো, এত বড় ঘটনা, বলছে আমরা এত রাত্রিতে যেতে পারবো না। হচ্ছে পরিমল আর হচ্ছে সনাতন, ওরা দুই ভাই, ওরা দুই ভাই এই পাড়াটাকে অত্যাচার করে খায়। একটা সিভিকের চাকরি করে আর একটা হসপিটালে কাজ করে।
থানায় কি অভিযোগ করেছেন?
থানায় থানায় যাওয়া হয়েছিল, থানা থেকে তো প্রশাসন এসেছে, এখন দেখছে তারা।
আপনার কি কমপ্লেন করবেন?
আমরা কমপ্লেন করব তো।
আপনার নাম?
আজকে নয় আমাদের এরকম কিছু হয়ে গেল, পরে এরকম যদি ওদেরকে ছাড়ে দেওয়া হয় তাহলে তো ওরা ডন হয়ে যাচ্ছে, মারবে, কাটবে, খাবে, এরকম করেই তো হচ্ছে চলতে থাকবে।
কি চাইছেন? ঠিক আছে, আপনার নাম?
আপনার নাম দাদা?
আমার নাম রঞ্জন সন্ন্যাসী, বাড়ি 4 নম্বর ওয়ার্ড।
ঘটনা ঘটেছিল,
গতকাল রাত্রে আমাদের বাড়িতে পেছন সাইডটাতে, হ্যাঁ, জানালা আছে, আমার ছোট ভাইটা ঘুমোচ্ছে, ঠিক আছে। সেখানে কেউ বাইরে থেকে, জানালা কিন্তু ভেতর থেকে লাগানো, ঠিক আছে, বাইরে থেকে লাগিয়ে দিয়েছে।
কি লাগিয়েছে?
তারপর আগুন ধরে দিয়েছে এক কথায়।
হ্যাঁ,
তারপর ভাইটা ঘুমোচ্ছে, ঠিক আছে, তখনও বুঝতে পারিনি। যখন বাইরে বাইক হোক কিছু হোক একটা পড়ার শব্দ পেয়েছে, তখন ও উঠে দেখে ঘরের মধ্যে আগুন জ্বলছে, ঠিক আছে। তারপর যাই হোক ও ভয় পেয়ে যায়, ভয় পেয়ে ঘরের মধ্যে চিৎকার করছে। তখন ও যখন বেরোতে আসবে তখন বাইরে থেকে দরজাটা লাগানো, ঠিক আছে। অনেক কষ্টে সে ঝাঁকাঝাঁকি করার পরে খোলে, খোলার পরে খুলে দেখে আমাদের বাইরেটা আছে যে ওখানে দাও দাও করে আগুন জ্বলছে। তারপর ও মাকে ডাকছে, দাদাকে ডাকছে, দাদাকে ডাকছে, দাদার ঘর খুলবে কি, দাদার ঘরও লাগিয়ে দিয়েছে, বাইরে থেকে লাগিয়ে দিয়েছে। তারপর মা ওঠার পর তালাটা কোনো রকম খুলে বাড়ির আশেপাশে লোকজনকে ডাকে, ডাকার পর একটা ভাই আসে, ভাইটা এসে মানে আগুনটা যাই হোক কোনো রকমে নিভিয়ে দেয়।
আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে।
কি মনে করছেন কেন এই ধরনের ঘটনা, কি কারণে?
পরিকল্পনা মানে
এটা মনে হচ্ছে কেউ বদমাইশি করে করেছে, এটা শত্রুতা করে,
কারোর সাথে শত্রুতা ছিল আপনাদের?
হ্যাঁ আছে, গোটা পাড়ার লোক এসছে, ঠিক আছে, শুধু একটা বাড়ি বাদে। সেই বাড়িতে আমরা এবং গিয়েছিলাম, ঠিক আছে, সবাই মিলে গিয়েছিলাম, কিন্তু সে বাড়ির লোক দরজাটা খোলেনি। অনেক ডাকাডাকির পরেও সে দরজা খোলেনি, বলছে আমি এত রাত্রে দরজা খুলবো না। আমরা বলেছি যে পাশের বাড়িতে আগুন ধরেছে, আপনারা একটু দেখবেন না, তাও তবু দরজাটা খোলেনি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এই কাজটা যে করেছে তার যেন সাজা হোক, ঠিক আছে। আমাদের যে ক্ষয়ক্ষতিটা হয়েছে, অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে, ব্যাংকের বই টই অনেক কিছুই নষ্ট হয়ে গেছে।
আতঙ্কে রয়েছেন, মানে এমন ঘটনা যদি আবারও ঘটে?
হ্যাঁ, এখন আমরা এক কথায় এটা অ্যাটেম্প টু মার্ডার, মেরে ফেলার পরিকল্পনা।
আপনার নাম দিদি?
আমার নাম ইতি সন্ন্যাসী।
বিথি সন্ন্যাসী।
হ্যাঁ।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তর রিপোর্ট, কুলিক নিউজ।